বাড়িতে আসলাম আম্মার কাছে খাইতে, দেখি কি রান্না করেছে আর কি খাওয়া দাওয়া করে। বলে আসলে তো মাছ গোছ রান্না করবে, তাহলে তো আর বুঝতে পারবো না। না বলে আসছি, দেখি মানে মাঝে মধ্যে একটু খোঁজ খবর রাখা উচিত যে কি খায় না খায়, তাই না? তা আগে রিভাক ফোন দিই, ফোন দিয়ে বলি যে এখানে খাইয়ে নিব, নেলে আবার বসে থাকবে যে,
হুম হুম।
আমাকে বলে দিই। আর খিচুড়ি রান্না করবো, আমি সকালে খিচুড়ি খাইয়েছি, এখন খাবো না,
আর সে তো ওরা এসে তো ভাত রান্ধে কখন তো তরকারি রান্ধে।
না দেরি হয়ে গেল তাই।
এখন নেড়া খাওয়া মানুষ ওই দেখে বাইরে গেছে।
ওইটাই, ওই ফোনই তো ধরে না। হ্যালো,
হ্যাঁ,
কি করছো?
খাইতে বসলাম।
তাহলে তুমি খায় নাও, আমি খিচুড়ি খাবো না, আমি ভাত খাই।
আপনার জন্য তো আমি আসতে বললাম, হয় তুমি খাচ্ছিলেন তাই।
ওই সকালে না খিচুড়ি খেলাম, আবার খাবো?
যেমন তাই করেন না।
হ্যাঁ, রেগে গেল, ঘরের বউ হলে যা হয়। আচ্ছা যেমন তাই করেন না, বলছে আপনার জন্যই তো রান্নালাম, তা আমি সকালে খিচুড়ি খাইছি, আবার খাবো? বললাম
কিছু ভাজা
হ্যাঁ, দুবার খিচুড়ি খাবো কেন, এই ভাত খাই, দেখি কি রেঁধেছেন।
ফেলো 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 পানি ফেলো, ধরো।
পানি এখান দিয়ে দে। ও কি ভাত আর কি রেঁধেছেন? গোস মাছ কিছু রেঁধেছেন?
না,
তাহলে কি খান?
আলু ভর্তা, ডাল ঝোল, পিপিয়া ভাজি, তার সাথে লেবু,
তবে এই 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 প্লেটের একটা হিস্ট্রি আছে। প্লেট আমি একবারে ছোট থেকে খাই না। আমার যখন আমি যখন ক্লাস মানে ওয়ানে বা নার্সারিতে পড়ি তখন থেকে আমি এই কাঁসার প্লেটে ভাত খাই। এই একটাই প্লেট আমার লাইফে। মাঝে মধ্যে আমার মনে হয় কি যে একটা প্লেট দিয়ে আমার লাইফ পার হয়ে যাবে। আলু ভর্তা আর
লেবু, পিপিয়া ভাজি,
ও
ডাল।
পিপিয়া ভাজি আর ডাল ঝোল, এগুলাই খান নাকি? বিসমিল্লাহ। ডাল ভাত, আলু ভর্তা, ডাল ঝোল ভালোই লাগে খেতে, সেই মজা।
কার কার ভালো লাগে খেতে ডাল ঝোল আলু ভর্তা? মেলা দিন পর আপনার সাথে খাওয়া পেল। আমার আব্বাও খাইছে ও পাশে। তাই আগে আগের মতো আর হয় না, এখন আলাদা থাকি তো।
এখন প্রতি সঙ্গে সঙ্গে হতো কম বেশি।
আগে একসাথে বসে খেতাম, এখন আর ওইভাবে হয় না। এখন দূরে থাকি, বউ বাচ্চা হয়ে গেছে, মায়ের কাছে এসে খেলে বউ রাগ করে, আর এক পেরেশানি। এই যে বললে আপনি জেনে জেনে নিলাম। লেবু গুলো স্বাদ ভালো তো। কার কাছে?
কাক ছিল মিজল দিয়েছিল, মিজল দিয়েছিল।
মৃদুল ওর কাছে।
আমার আম্মা দিয়েছিল কিনতে।
হুম, ভালোই স্বাদ।
পিঁপড়া ভাজি ওটা
পেঁপে ভাজি ভর্তা দিয়ে খাই, তারপর লি। ভালোই লাগছে।
বাংলা খাওয়া তো ভালো লাগবে। ডাল ঝোল।
একবারে বাংলা খাওয়া।
ব্যাংকে গেছিলাম সকালে, যে ওদের কাজগুলো শেষ করলাম। পেরেশানি, সরকারি অফিসে কাজ করা ঝামেলা।
সুখও আছে, দুঃখ আছে।
হুম,
ভুলে না।
পেঁপে ভাজি ভালো হয়েছে।
হ্যাঁ না খাও
না, অত তরকারি খাবো না। ডাল দিয়ে তো ভালোই, ভর্তা দিয়ে ভালোই লাগলো, পেঁপে দিয়ে ভালো লাগলে এই ভাতটুক খাবো, না না।
আর তো ভর্তা টেস্ট লাগবে, ভাত তখন দিয়ে দেবো।
না, শুধু পেঁপে দিয়েই খাই। লেবুর স্বাদ এটা ভালো।
হুম, আর লেবু বেশি দাম বেশি। হুম,
কত করে নিচ্ছে এরা? হাট থেকে নেবেন?
না হাটে এখন লেবু দাম বেশি, বিশ টাকা হালি গেছে, হাটে বিশ টাকা, পঁচিশ টাকা।
তাও তো দাম কম এখানে।
বেশ ভালো না, দুটো ভালো তো।
লেবু গাছের সাথে পোকা পোকা খাইল।
আমাদের ছাদের উপরে গাছ লাগাইছিল,
লাগাও না, লাগাবে না, লাগা না,
আলসামি করে লাভ নেই। ছাদের উপরে গাছ লাগাইছিল, লেবু, তারপরে যে টবে করে বেগুন লাগাইছে, মরিচ লাগাইছে, সবই লাগাইছে,
সব সব সবই লাগে, সবই লাগে।
সব হয়েছে।
সব হবে।
যে বালতি বালতি কিনে দেবো, হ্যাঁ বালতি কিনে দেবো, ওখানে ম্যান কিনে দেবো, চারিদিকে ঘিরে
হুম,
বা নিজেদের এমন কোনো গাছ বাকি নাই, সফেদা থেকে জলপাই থেকে ডালিম,
বারো অযথা বলছে।
সব রকমের গাছ লাগাইছে,
বেদেনা সব ধরে আছে। বেদেনা ধরেনি, সফেদা ধরে আছে, বেগুন, মরিচ,
ভালোই পারে তো। অফিস করে এসব খাটতে পারে।
হুম,
আমি আর এসবই করি।
তিনটা আমের গাছ, পুঁই শাক,
আবার লাগালাম।
তারপর ইয়া ড্রাগন ফল খাইলো তিনটে, কি খাটে প্রচুর খাটে। সকালে খাইলো, আবার কাজ ভর্তি হয়ে গেছে সকালে। মালটা
কালকে মাছ রান্না করেছিল, আমি খেতেই পারিনি ভাত, ভালো লাগছে না। যে আমি বলছি যে শাক রান্না প্রতিদিন বিভিন্ন সবজি আর পাশাপাশি মাছ টাছ এটা ওটা দিয়ে, শুধু মাছের তরকারি দিয়ে রান্না করে রাখলে ভালো লাগে না খেতে।
সবজি হবে, সবজি যদি যায় সবজি, সবজির পাশাপাশি তোমার শাক রান্না, লাল শাক, সবুজ শাক,
কিন্তু ওরা এটা বুঝে না, খুব কম রান্ধে।
লাল শাক না হলে সবুজ শাক খাইতে বলবে।
আমি কালকে রাতে কালাই রুটি কিনে এনে খাইছি।
আমার রসটাও কোনো পিঠেও ভালো না। দুই টাকা তরকারি রান্ধি ভবিষ্যৎ দিন একটা না। হ্যাঁ, মাছ দিয়েছে না,
হুম,
কচু দিয়ে আলু ইয়া পিঁপে দিয়ে রান্ধে।
আরিফ ভাই মাছ দেয়নি, আজকে মাছ দিতে বলেছি। আপনিও মাছ নেবেন ওর কাছ থেকে?
ভাত লে ভাত লে
না, শেষ ওই আলহামদুলিল্লাহ, পেট লোড। অন্য তরকারি হলে খাইতেই পারতাম।
আমি ভালো বলি তো তোমাকে বলবো। ডাল ঝোল করেছি, আলু ভর্তা, পিঁপে ভাজি, তাই জন্য ভাত।
এই ডাল ঝোল আলু ভর্তা, এটার মজাই আলাদা।
আর হাতে রান্না।
আহ হুম, কতদিন পর খেলাম দাওয়াত ছাড়া,
ছাড়া আজ এমনি
দাওয়াত ছাড়া এমনি খেলাম আজকে। তাছাড়া ডাকলে তো আসি বউ বাচ্চা নিয়ে, তো এমনি তো আসা হয় না, আসি কিন্তু খাওয়া হয় না।
খাই খাই।
প্রায় মাসখানেক হবে না, মেলা দিনই হবে, দাওয়াত ছাড়া খাওয়াই হয় না। যাক ভালোই, তাহলে এগুলাই খান, ভালোই।
হুম।